আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি আপনারা ভালো আছেন। আমাদের নতুন নতুন ভিডিও দেখেন এবং কি দেখতেছেন, যারা যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং কি বন্ধুদের কাছে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ারের কারণে অন্য একটা লোক, অন্য একটা ভাই আমাদের কাছ থেকে একটা পণ্য কিনতে পারে, যাতে সরাসরি ফ্যাক্টরি থেকে, যাতে কম প্রাইসে ভালো প্রোডাক্টটা কিনতে পারে। চলুন আমরা কিছু সোফার সম্বন্ধে কথা বলি। তো প্রিয় ভিউয়ার্স, আমি আগে প্রথমেই বক্স সোফার, যেটা বলে মোটা কারা বক্স সোফার সম্বন্ধে আলাপ করব। তো এখানে দেখেন অনেকগুলো বক্স সোফা আছে। উপরে যে একটা আছে এটা থ্রি ওয়ান ওয়ান, এটা থ্রি, এটা থ্রি, আর এটা ওয়ান, এটা ওয়ান, এই এক দুই আর একটা থ্রি বড়, এই এই তিনটা হলো এক সেট, মানে পাঁচ সিটের, পাঁচজন লোক বসতে পারবে। আর নিচেও সেম কালারে আছে, সে এটা থ্রি ওয়ান ওয়ান, এটাও আছে। আর নিচে একটা লাল কালার আছে, লাল, এটা লাল বলেন, এটাকে বলে গোলা গোলাপিও না লালও না, মাঝামাঝি কালারটা যেটাকে বলে। দেখতে পাচ্ছি কিনা আমি জানি না, আমি আপনাদের জুম করে দেওয়ার চেষ্টা করছি। এই যে এই এই কালারটা, এই যে এই কালারটা, হ্যাঁ এই কালারটা, এই কালারটা। তো এই প্রত্যেকটা মাল এই এখানে যে মালগুলো সাজানো আছে প্রত্যেকটা মালে থ্রি সিট, প্রত্যেকটা মালই এক সেট, মানে থ্রি ওয়ান ওয়ান এক সেট। এই মোটা কারার থ্রি ওয়ান ওয়ানের দাম পড়েছে বর্তমান প্রাইসে মাত্র বাইশ হাজার টাকা। থ্রি ওয়ান ওয়ান বাইশ হাজার টাকা। আর অনেক যদি আপনারা বলেন ভাই আমার টু ওয়ান ওয়ান যদি আমার লাগে, একজন দুজন লোক এক দুজনের একটা আর একজনের দুইটা, তো যদি আমার দুজনের এক সেট লাগে তখন আমি কি হবে, যে চারজন লোক যা বসতে পারে। টু ওয়ান ওয়ান, একটা টু সিট, একটা ওয়ান, একটা ওয়ান, এই হলো টু ওয়ান ওয়ান, আর এটা থ্রি ওয়ান। থ্রি ওয়ান হলে ভাই আপনার বাইশ হাজার টাকা। আর টু ওয়ান হলে এই সাইড দেওয়া, এই যে টু ওয়ান ওয়ান আমি স্টক করে রাখছি। এই যে নিচের পাড়ে যেটা আছে এটা হলো, এটা এটা হলো টু, উপরটাও টু টু টু, আর নিচেটা হলো টু। তো প্রত্যেকটা মালে সেট সেট মিলানো আছে। এটা হলো একুশ হাজার টাকা, সেট মিলে একুশ হাজার টাকা। টু ওয়ান ওয়ান হলো একুশ হাজার টাকা। আচ্ছা, এটা হলো মোটা কারার মাল, দুটো মোটা কারার মাল। আর অত্যন্ত ভালো একটা ডায়মন্ড ইউজ করা হয়েছে, গ্লাস ডায়মন্ড, এটাকে বলা হয় গ্লাস ডায়মন্ড। টাইমও আপনারা তুলতে পারবেন না, হেভি শক্ত মজবুত। তো বিয়াস, আর এটা হ্যাঁ একটা প্রত্যেকটা কালার তো আপনি দেখলেন ইনশাল্লাহ। আর এখন দেখাই আপনাদেরকে, এটা হলো একটা গোল্ডেন কালার একটা সোফা, ইভেন্টের জন্য খুবই চমক চমক সুন্দর, এটা সাজাইলে মনে হয় খুব সুন্দর লাগে। তো এটা হলো গোল্ডেন কালার, এটা হলো থ্রি ওয়ান ওয়ান, একটা টু সিট, মজারা থ্রি আর সাইড হলো ওয়ান। তো এটাও সেম প্রাইস ওই বাইশ হাজার টাকা। ওখানে যে একবার স্টকে রাখছি দাঁড় করাইয়া, সেম প্রাইস ওই বাইশ হাজার টাকা। তো আসেন আমাকে আমরা পদ্ম সোফা বলেন, সূর্যমুখী বলেন, আর আপনার এই মানে মোটা সোফা বলেন, যেটা বলে এই রানীর মতন দেখতে এটা। তো এটা এটা হলো আমরা এটার নাম দিয়েছি হলো সূর্যমুখী সোফা। তো আপনারা পদ্মা সোফা বলেন, বিভিন্ন নামে বিভিন্ন ডাকেন। তো আমাদের বাসা হইলো এটা হইলো সূর্যমুখী ইভেন্টের সোফা। তো এটা হইলো এই দেখেন আলু পড়ছে আসলে এটা এই ফোম রাখার জন্য, এটা হলো নিচে রাখছি তো ফোম রাখার কারণে একটা আলু পড়ছে। আপনারা আপনারা আবার ভাইবেন না যে এটা আবার মালে কোনো সমস্যা না, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল এবং কি সলিড ফোম। আর আমাদের প্রত্যেকটা মাল ওই মেহকুনি কাঠ গর্জন প্লাই দিয়ে তৈরি করা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট সলিড ফোম দিয়ে তৈরি করা হয়েছে। এই আর প্রত্যেকটা মালই আর্টিফিশিয়াল লেদার আর গ্যারান্টি সহ ইনশাল্লাহ পাবেন। তো আমি চলেন আমি আগে আপনাদেরকে সূর্যমুখীটা দেখাই। এটা হলো ওয়ান, আর এই পাশেরটা হলো ওয়ান, তাহলে এটা ওয়ান আর এটা থ্রি, মাঝেটা থ্রি আর এটা হলো ওয়ান, তাহলে থ্রি ওয়ান ওয়ান ছাব্বিশ হাজার টাকা। থ্রি ওয়ান ওয়ান লেদারের তৈরি সূর্যমুখীরা ছাব্বিশ হাজার টাকা। আর এর ভিতরে যদি টু ওয়ান ওয়ান নেন হলো পঁচিশ হাজার টাকা। টু ওয়ান ওয়ান যদি নেন আপনারা পঁচিশ হাজার টাকা। তো এখানে আরেকটা আছে হলো কাপড়ের, এটা হলো এই টু ওয়ান ওয়ান, এটা একটা একটা গোল সোফা বলে এটাকে, এটাকে গোল সোফা বলে। তো আপনারা দেখছেন এটা গোল সোফা বলে। আচ্ছা গোল সোফাটা একটু পরে বলতেছি, আগে সূর্যমুখীর ক্ষেত্রে আগে দেখাই নেই। সূর্যমুখীর একটা একটা যেমন এখানে আছে আর একটা কাপড় আছে এখানে, আর পিছনে আছে হলো গোলাপি কালার ডিপ, মানে গোলাপি কালার লাইটিং কম, নর্মাল গোলাপি কয়টা মানে এই ফোকাস কম। তো এটা হলো একটা গোলাপি কালার কয়টারে, আর এটা একটু কড়া গোলাপি, এটা হলো একটু মাদা গোলাপি। ও এটা এটা হলো কাপড়ের। তো এটা হলো টু টু ওয়ান আবার ওয়ান, তো এটা হলো টু ওয়ান ওয়ান এক সেট। এটার দাম হইলো কাপড়ের সুপার হলো এটা হলো আপনার সাতাশ হাজার টাকা। কিন্তু কাপড় যেহেতু এক হাজার টাকা বাড়তি, কাপড় হলো সাতাশ হাজার টাকা, আর লেদারের হইলো আপনার পঁচিশ হাজার টাকা। তো পিছনেরটা হলো লেদারের, এটাও হইলো ছাব্বিশ হাজার টাকা। কারণ থ্রি লেদারের ক্ষেত্রে ছাব্বিশ হাজার টাকা, আর টু হইলো আপনার পঁচিশ হাজার টাকা লেদারের ক্ষেত্রে। আর কাপড়ের ক্ষেত্রে এক হাজার টাকা বাড়বে থ্রির ক্ষেত্রে, ঠিক ঠিক আছে বিয়াস। আর আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমি যতটুকু পারি আমি চেষ্টা করেছি দেখার জন্য। আর আমাদের প্রত্যেকটা পায়া, যেটা সূর্যমুখীর পায়া দেওয়া হয়েছে এস এস পায়া দেওয়া, এস এস পায়া দিয়ে দেওয়া হয়েছে, অরিজিনাল এস এস। এই যে পাশে দেখা যায় কিনা, এই যে এস এস পায়া দেওয়া হয়েছে। তো আমাদের সূর্যমুখীর ক্ষেত্রে এস এস পায়া দেওয়া হয়েছে। আর বক্স সোফার ক্ষেত্রে এক ধরনের প্লাস্টিকের আট পায়া আছে, অনেক শক্ত মজবুত, এগুলা ইনশাল্লাহ ভাঙবে না, গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি অনেকক্ষণ আপনাদের দেখাইলাম। আরেকটা সুন্দর একটা নতুন সোফা এসে, এটাকে বলে এটাকে বলে গোল সোফা, সূর্যমুখী গোল সোফা। তো এদের গোল, আমি জানি না আপনাদেরকে একটু ভালো করে, এটা হলো কাপড়ের তুর্কির ফ্যাব্রিক্স কাপড়ের তৈরি সোফা। এগুলো দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাঠের পায়া দেওয়া হয়েছে, সুন্দর কাঠের পায়া। আর এটা এখানে কাছে বক্সের মতন ওই ডিজাইন করানো। এটা হলো একটা থ্রি সিট, এটা একটা থ্রি সিট। আর একটা একটা হলো গোল ওয়ান, গোল একটা ওয়ান, আর এটা হলো থ্রি। এটা সম্পূর্ণ কাঠের তো নিচে কাঠের পায়া দেওয়া হয়েছে। আর এটার প্রাইস আমরা রাখতেছি তিরিশ সিট যেহেতু অনলি সাতাশ হাজার টাকা। থ্রি ওয়ান ওয়ান, দুইটা পাশে দুইটা ওয়ান আছে, অনলি সাতাশ হাজার টাকা। কাপড়ের ফ্যাব্রিক্স কাপড়ের তৈরি, প্রত্যেকটা মাল ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট সলিড ফর্মের তৈরি এবং কি আপনারা গ্যারান্টি সহকারে পাবেন। তো বিয়াস, আর দেরি কেন, এখনই আমাদের কাছে কল করুন। আর আমি একটা কথা আপনাদের বলি, আমাদেরকে যে কোনো টাইমে যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে চাইলে আপনারা দেখতে পারবেন। কারণ কিছু লোক আছে যারা ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখতে চাইবে না, আপনি ফ্যাক্টরি দেখতে চাইবেন, তখন বুঝতে পারবেন যারা আসলে প্রতারণা। আমাকে যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিবেন, যদি আমি সুস্থ থাকি আল্লাহর রহমতে একবার না হয় দুইবার না হয় তিনবার আমাদের আমি ইনশাল্লাহ কল দেবো যদি সুস্থ থাকি। আর ইনশাল্লাহ আমি আমি কন্টিনিউ আপনাদের আমি আমি ফোনের পাশে থাকি, সমস্যা নাই ইনশাল্লাহ। যে কোনো সময় আপনি কল দেন, রাত নাই দিন নাই ইনশাল্লাহ আমাকে পাবেন, আপনাদের ফোন আমি ধরবো ইনশাল্লাহ। তো বিয়াস, তাইলে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মামা ইগনা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।